চৈতি হাওয়া, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। হারিয়ে গেছি অন্ধকারে, পাইনি খুঁজে আর, আজকে তোমার আমার মাঝে শক্ত পারাবার। আজকে তোমার জন্মদিন, স্মরণ বেলায় নিদ্রাহীন, হাঁটবে ফিরে হারিয়ে যাওয়া অকুল অন্ধকার। এই যে হেতায় হারিয়ে গেছে কুড়িয়ে পাওয়া হার। শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথাল নীল উৎপল? আধার দিঘির রাঙলে মুখ, নিটুল ঢেউরে ভাঙল বুক, কোন পূজারি নিল ছিঁড়ে ছিন্ন তোমার ধল? ডেকেছে আজ কোন দেবতার কোন সে পাষাণ তল? অন্তঃখেয়ার হার মানে কি বোঝাই করো না, আসছে নিতুন ফিরিয়ে দেওয়া উদয় পরের ঘা। ঘাটে আমি রই বসে, আমার মানে কই গো সে? পারাপারে ঢেউ দোলানি হানছে বুকে ঘা। আমি খুঁজে ভিড়ের মাঝে চেনা কমল পা। বইছে আবার চৈতি হাওয়ায় ঘুমড়ে উঠে মন, পেয়েছিলাম এমনি হাওয়ায় তোমার পরশন। তেমনি আবার মহুয়া মৌ মৌমাছির কৃষ্ণ বউ, পান করে ওই ডুবলে নেশায় দুলছে মহুল বন, ফুল শৌখিন দক্ষিণ হাওয়ায় কানন উচাটন। পড়েছে মনের টগর চাপা বেলছামিনী ঝুঁই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেন নুই। হাসছে তুমি দুলিয়া ঢাল, গোলাপ হয়ে ফুটত ঘাল, থরকমিনী আউড়ে যেন।